নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে ত্রিপুরার আরেকটি মন্দিরের সন্ধান নিয়ে। আজ আমি যে মন্দিরের সন্ধানটি নিয়ে এসেছি সেই মন্দিরটির নাম হলো চতুর্দশ দেবতার মন্দির। এই মন্দিরটি ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে চার কি আট কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি চতুর্দশ দেবতা, যার অর্থ চোদ্দ দেবতাকে উৎসর্গ করা হয়েছিল। মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা কৃষ্ণমাণিক্য দেববর্মা, যিনি তৎকালীন ত্রিপুরার শাসক ছিলেন। এই চতুর্দশ মন্দিরে যে চোদ্দটি দেবতার পূজা করা হয় তাদের বলা হয় বুড়াশা, লামপাড়া, বিখার্তা, আখার্তা, জুমনাইরোক, সাংগ্রমা, বনির্ক, টুইমা, সোনাগ্রাম, মৌতাইকোটর, মাইলুমা, নকশুই ওয়াতায় ও সোয়াকালম ওয়াতায় এবং খুলুমা। এই দেবতারা হলেন হিন্দু দেবতা ও দেবদেবীর স্থানীয় রূপ, যারা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু, Shiv, দুর্গা, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, গণেশ, সমুদ্র, পৃথিবী, অগ্নি, গঙ্গা, হিমাদ্রি এবং কামদেব। এই দেবতা এবং এখানে প্রতিনিধিত্ব করা দেবতারা এই রাজ্যের মানুষকে সম্পূর্ণভাবে প্রভাবিত করেছে, যাকে চোদ্দ দেবদেবীর দেশ বলা হয়। প্রতি বছর সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করতে প্রতিবেশী রাজ্যের লোকেরাও এখানে প্রচুর পরিমাণে আসেন। এবং যে মেলাটি অনুষ্ঠিত হয় সে সময় সেটি হলো খারচি মেলা। এই মেলাটি ত্রিপুরার অন্যতম একটি আকর্ষণীয় মেলা। আর এই চোদ্দ জনই হলেন এই মন্দিরের প্রধান দেবতা, কারণ তারাই দেবতা এবং দেবী, যা মূলত ত্রিপুরার রাজ পরিবার দ্বারা পূজা করা হতো। এই অঞ্চলে যখন যখন রাজারা রাজত্ব করতেন তখন থেকেই তাদের সকলকে একসাথে পূজা করার রীতি চালু হয়েছে। তাদের প্রত্যেকেই একজন ঈশ্বর বা দেবীর প্রতিনিধিত্ব করে, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই মন্দিরে পূজার ক্ষেত্রে তাদের সকলের সমান শ্রদ্ধার সাথে পূজা করা হয়। মূর্তিগুলি মূলত উপজাতীয় ছিল, কিন্তু পরে হিন্দু রীতিতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন আমি এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।